ভালোবাসি। সহিহ বুখারীর ওই হাদিসটা যেখানে আমার প্রাণের নবী বলেছেন, "মান আদা লি ওয়ালিয়ান ফাকাদ আযানতাহু বিল হারবে।" যারা আল্লাহর অলির সাথে দুশমনি করে, আমি আল্লাহ তাদের সাথে যুদ্ধ ঘোষণা করি। আল্লাহর সাথে যুদ্ধ করা আমাদের পক্ষে সম্ভব নয়। সেজন্য আল্লাহর অলিদেরকে আমরা ভালোবাসি, নবীদেরকে আমরা ভালোবাসি এবং আমার প্রাণের নবীকে আমরা জীবনের চাইতেও ভালোবাসি। যারা আমার এই বাংলাদেশে যে অলি আল্লাহরা দ্বীন প্রচার করেছেন, যাদের অক্লান্ত পরিশ্রমে সাধনার বলে আমরা ইসলামের ছায়া তলে সমাসীন হওয়ার মতো সুযোগ আমরা পেয়েছি, সেই অলিদের মাজার ব্যাপারে কি হয়েছে আপনারা দেখেছেন। আমার এই বাংলাদেশের একজন পরিচিত শায়েখ, তিনি হুঙ্কার দিলেন, এদেশে যত মাজার আছে সব ভেঙ্গে গুঁড়িয়ে দাও এবং পীর অলিদের যত খানকা আছে আগুন দিয়ে জ্বালিয়ে দাও। তার হুঙ্কারের পরে আমরা দেখেছি এদেশের অগণিত মাজারে আক্রমণ করা হয়েছে, এমনকি কবর থেকে লাশ তুলে আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হয়েছে। আমরা তাদেরকে ভালোবাসি যারা আল্লাহর অলিদেরকে ভালোবাসে। যারা আল্লাহর অলিদের সাথে দুশমনি করে তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক থাকতে পারে না। কারণ রসুলকে ভালোবাসা, আল্লাহর অলিদেরকে ভালোবাসা, এটা হচ্ছে হৃদয়ের দাবি। আমার এই জন্মভূমি, আমার এই বাংলাদেশ, এখানে কোনো নবী আসে নাই, কোনো রাসূল আসে নাই। আল্লাহর অলিদের অক্লান্ত পরিশ্রমে খাজা মাইনুদ্দিন চিশতি, শাহজালাল ইয়ামনি, শাহপরান, এই যে 360 আউলিয়া, তাদের অক্লান্ত পরিশ্রমের ফলেই এই বাংলাদেশ, ভারত, পাকিস্তান, এদেশে ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে। আমরা ইসলামের ছায়া তলে আসার মতো সুযোগ আমরা পেয়েছি। এটা হচ্ছে মেরাজের রাজ। সেই মেরাজ সম্পর্কে আমরা আলোচনা করতেছিলাম। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার আল্লাহ রাব্বুল আলামিন দাওয়াত করে এই দুনিয়া থেকে নুরানি বাহন দিয়ে আরশে আজিমে নিয়ে আমার নবীর সাথে আমার আল্লাহ সরাসরি সাক্ষাৎ করেছেন, দিদার করেছেন। ওই নবীর উম্মত হওয়ার সুযোগ আমরা পেয়েছি। এজন্য প্রাণ খুলে আল্লাহর দরবারে আমরা শুকরিয়া জ্ঞাপন করি। সকলে বলছি আলহামদুলিল্লাহ।
মসজিদে আকসা, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বোরাকে বহন করে মসজিদে আকসায় যখন প্রবেশ করলেন, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আমি মসজিদে আকসায় প্রবেশ করে দেখি গোটা মসজিদে আকসা মুসল্লিদের পরিপূর্ণ। জিব্রাইল আমাকে নিয়ে একেবারে ইমামের পিছনে যে জায়গায়, সেই জায়গায় আমরা দুজন মুসল্লিদের কাতারে বসে গেলাম। আজান হলো, নামাজের সময় হলো, ইকামত শুরু হয়ে গেছে। ইকামত শুরু হয়ে গেছে, ইমামের মুসল্লা তখনও খালি। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাইনে বামে তাকাচ্ছেন, কি ব্যাপার, ইকামত শুরু হয়ে গেলে কে আজকের এই নামাজের ইমামতি করবে? হযরতে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, নবী গো, আপনি কার অপেক্ষা করতেছেন? আজকের এই নামাজের জন্য ইমাম হিসাবে আপনাকে আমার আল্লাহ নির্বাচিত করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হযরতে জিব্রাইল আলাইহিস সালাম আমাকে ইমামের মুসল্লায় দাঁড় করিয়ে দিলেন। দুই রাকাত নামাজ হলো। আমি সালাম যখন শেষ করলাম, জিব্রাইল ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনি কি জানেন কারা আজকে আপনার পিছনে মুসল্লি হয়ে নামাজ পড়েছে? আমার নবী বললেন, জিব্রাইল, কে আমার পিছনে মুসল্লি হয়েছে? জিব্রাইল ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, আদম সফিউল্লাহ থেকে শুরু করে ঈসা রুহুল্লাহ পর্যন্ত যত অগণিত নবী দুনিয়ার জমিনে আমার আল্লাহ প্রেরণ করেছেন, আজকের সমস্ত নবীরা এবং রহমতের ফেরেশতারা আপনার পিছনে মুসল্লি হয়ে নামাজ আদায় করেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। কেন করেছেন? এজন্য আমার আল্লাহ, নবী গো, আপনি শুধু রসুল নয়, ইমামুল মুরসালিন। ওই দিন থেকে আমার নবী ইমামুল মুরসালিন, সমস্ত নবীদের ইমাম হয়ে গেলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নামাজ শেষ হলো, মসজিদ থেকে বের হলাম। এবার বুরাকে আমাকে সওয়ার করে এক টানে আমাকে প্রথম আকাশে নিয়ে যাওয়া হলো। আকাশে রক্ষী দরজা খুলে দেওয়া হলো, আমি ভিতরে প্রবেশ করলাম। দেখি একজন সুদর্শন পুরুষ, সুন্দর একজন পুরুষ চেয়ারের মধ্যে বসে আছে। আমি জিব্রাইলকে বললাম, ইয়া জিব্রাইল, মান হাজার রাজুল? জিব্রাইল, ওই লোকটা কে, ওই যে বসে আছে? জিব্রাইল, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি চিনেন না? ইনি তো আদম সফিউল্লাহ, আপনার বাবা হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি যখন পরিচয় পাইলাম, চিনতে পারলাম ইনি আদম, সাথে সাথে আমি সালাম দিলাম, আসসালামু আলাইকা ইয়া আবিকা, হে আমার পিতা, আপনার উপর সালাম। জোরে বলেন সুবহানাল্লাহ। আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম এই সালামের শব্দ যখন তার কানে পৌঁছলো, দেখলেন জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, হে জিব্রাইল, মান হাজার রাজুল, ওই লোকটাকে কে আমাকে সালাম দিয়েছে? এই প্রশ্ন যখন করলেন, জিব্রাইল বলে, ইয়া আদম, আপনি কি জানেন না কে আপনাকে সালাম দিয়েছে? এই সেই ব্যক্তি, তার নাম হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। মুহাম্মদ, মুহাম্মদ আমাকে সালাম দিয়েছে। হযরতে আদম আলাইহিস সালাম সাথে সাথে তার চেয়ার থেকে দাঁড়িয়ে গেলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবীকে আদম আলাইহিস সালাম সম্মান করে, আপনি আমি আমরা যদি আমার নবীর সম্মানে না দাঁড়াই, এতে আমার আল্লাহর কোনো আসে যায় না। কেননা আমার আল্লাহ বলেছেন, ওয়ারাফা'না লাকা যিকরাক, হে নবী, আপনার সম্মান, আপনার মর্যাদা আমি আল্লাহ উঁচু করে দিয়েছি। আজানে আমার নামের সাথে আপনার নাম, একামতে আমার নামের সাথে আপনার নাম, নামাজের ভিতরে আপনাকে সালাম। আমি তো আপনার সম্মান উঁচু করে দিয়েছি। দুনিয়ার কেউ আপনাকে সম্মান করুক আর না করুক, তাতে আপনার কোনো আসে যায় না। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদম আলাইহিস সালাম আমার সালামের জবাব দিলেন, আমার সাথে কোলাকুলি করে আলিঙ্গন করলেন, আমার জন্য দোয়া করলেন, মারহাবা নবিয়্যু ইয়াস ইবনে সালেহ, হে আমার নেককার সন্তান, আল্লাহ পাক তোমার জন্য স্বাগতম, তোমার রহমত বরকত দিয়ে তোমাকে পরিপূর্ণ করে দেখ। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বাবা আদম আমার জন্য দোয়া করেছেন। হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ করে আমার প্রাণের নবী বলেন, আমাকে উপরে নিয়ে যাওয়া হলো দ্বিতীয় আসমানে, তারপরে ইদ্রিস আলাইহিস সালাম, তারপরে অনেক নবীদের সাথে সাক্ষাৎ ষষ্ঠ আসমানে, তারপরে যখন চতুর্থ আসমানে যখন গেলেন, সেখানে রাসূল আকরাম সাল্লাল্লাহু বলে, একজন লোক আমি দেখলাম, তার চুল সেই গার পর্যন্ত চুল, সুন্দর সুদর্শন একজন পুরুষ সেখানে আছে। আমি জিজ্ঞেস করলাম, জিব্রাইল, ওই লোকটা কে? জিব্রাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, এটাই তো সেই মরিয়মের ঈসা রুহুল্লাহ, হযরত ঈসা আলাইহিস সালাম, যাকে পিতা ছাড়া দুনিয়াতে আল্লাহ পাঠিয়েছেন, যার উপরে কিতাব নাজিল করেছেন, ইনি আল্লাহর পয়গাম্বর, আল্লাহর নবী হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। জোরে বলেন সুবহানাল্লাহ।
ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমার প্রাণের নবী সাক্ষাৎ হলো, দিদার হলো। এবার ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জিব্রাইলকে বলল, জিব্রাইল, এই লোকটা কে? মান হাজার রাজুল, লোকটা কে? জিব্রাইল বলতে, হে ঈসা রুহুল্লাহ, চিনো না? এটাই হচ্ছে আল্লাহর বন্ধু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যখন মুহাম্মদ শব্দটা বলা হলো, আমার নবীর পরিচয় দেওয়া হলো, হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম খুশিতে মারহাবান ইয়া নবিয়া, আমার নবীকে আহলান সাহালান স্বাগতম জানা শুরু করলেন। জুড়ে বলেন সুবহানাল্লাহ। হযরতে ঈসা আলাইহিস সালামের কথা তখন মনে পড়লো, এই সেই মুহাম্মদ যেই মুহাম্মদের কথা আমার আল্লাহ বলেছিলেন, আমি যখন পৃথিবী থেকে চলে আসি, শত্রু আমার ঘর ঘেরাও করে ফেলল। আল্লাহ রাব্বুল আলামিন ঈসাকে বললেন, হে ঈসা, তুমি তো এখন দুনিয়া থেকে সরাসরি আমার আরশে চলে আসবে, তবে তুমি একটা ভাষণ দাও, একটা বক্তব্য তোমার উম্মতকে বলো, তোমার পরে আমার একজন নবী আসবে, ইসমুহু আহমদ, তার নাম হচ্ছে আহমদ। সেই মুহাম্মদ পৃথিবীতে আসবে। আমার বন্ধু যখন পৃথিবীতে আসবে, তোমার যারা অনুসারী তারা যেন ওই বন্ধুর অনুসারী হয়ে যাও। এই ভাষণটা তুমি তোমার উম্মতকে জানিয়ে দাও। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিনকে বললেন, আয় আল্লাহ, কে সেই আহমদ, কে সেই মুহাম্মদ? প্রভু গো, তুমি তো আমাকে পিতা ছাড়া রুহুল্লাহ দিয়ে, পবিত্র রুহ দিয়ে পৃথিবীতে প্রেরণ করেছ, আমাকে নবী করেছ, আমার উপর আসমানি কিতাব নাজিল করেছ, তাওরাত ইনজিল নাজিল করেছ। আয় আল্লাহ, কে সেই মুহাম্মদ, যেই মুহাম্মাদের ভবিষ্যৎবাণী তার অনুসারী হওয়ার জন্য আমাকে সংবাদ দেওয়ার জন্য আমাকে বলতেছো? প্রভু গো, সেই মুহাম্মদকে তার পরিচয় একটু আমাকে জানাও। আমার আল্লাহ ডাক দিয়ে বললেন, হেরে ঈসা, আমার মুহাম্মদ সম্পর্কে তোমাকে কি পরিচয় দিব, তবে এতটুকু তুমি জেনে রাখো, আমার ওই মুহাম্মদকে সৃষ্টি না করলে তুমি ঈসা রুহুল্লাহকে আমি সৃষ্টি করতাম না। হ্যাঁ ঈসা, তুমি নবী হতে পারো, তবে এই সংবাদটা তুমি জেনে রাখো, আমার বন্ধু মুহাম্মদ, আমার হাবিব মুহাম্মদ, যতক্ষণ পর্যন্ত ওই মুহাম্মদ এবং তার অনুসারীরা জান্নাতে প্রবেশ না করবে, ততক্ষণ পর্যন্ত তুমি নবী ঈসা পর্যন্ত জান্নাতে প্রবেশ করার মতো তুমি পারমিশন পাবে না। জোরে বলেন সুবহানাল্লাহ।
হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম স্তব্ধ হয়ে গেলেন, অবাক হয়ে গেলেন। এবার মনে মনে চিন্তা শুরু করে দিলেন, আমি ঈসা আল্লাহর নবী, আমার উপরে ইনজিল নাজিল হয়েছে, আর আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে ওই মুহাম্মদ তার উম্মত যারা, তার উম্মতরা যতক্ষণ পর্যন্ত জান্নাতে প্রবেশ না করবে, আমি ঈসা পর্যন্ত জান্নাতে প্রবেশ করতে পারবো না। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার আল্লাহ রাব্বুল আলামিনকে ডাক দিয়ে বললেন, প্রভু গো, আমি ঈসা রুহুল্লাহ, আমাকে তুমি নবী বানিয়েছ, তোমার আসমানি কিতাব ইনজিল দিয়েছ। হায় আল্লাহ, আমার নবুয়তের প্রয়োজন নাই, আমার আসমানি কিতাবের প্রয়োজন নাই, তোমার কাছে আমার দরখাস্ত ওই মুহাম্মদের উম্মত হিসাবে আমাকে কবুল করে নাও। ওগো প্রভু, আমার এই নবুয়তের প্রয়োজন নাই, আমার সেই আসমানি কিতাবও আমার দরকার নাই, তুমি যেই মুহাম্মাদের কথা আমাকে বলেছ, এ আল্লাহ, ওই মুহাম্মাদের উম্মত হিসাবে আমাকে কবুল করো। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বারবার আল্লাহর দরবারে শুধু এই দরখাস্তই তিনি করতে শুরু করলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এক পর্যায়ে ঈসাকে বললেন, হেরে ঈসা, আমি তোমাকে নবী বানিয়েছি, রাসূল বানিয়েছি, আসমানি কিতাব দিয়েছি, পিতা ছাড়া পবিত্র রুহু দিয়ে দুনিয়াতে প্রেরণ করেছি, তোমাকে এত সম্মানিত করেছি, তারপরও আমার বন্ধু মুহাম্মাদের অনুসারী হওয়ার জন্য আমার কাছে বারবার তুমি দরখাস্ত করছো। হেরে ঈসা, যাও, তুমি যখন আমার বন্ধুর উম্মত হওয়ার জন্য দরখাস্ত যখন করেছ, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার সেই দরখাস্তকে আমি আল্লাহ কবুল করে নিয়েছি। সুবহানাল্লাহ। হযরত ঈসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ গো, তুমি আমার দরখাস্ত কবুল করেছ, ওই মুহাম্মাদের উম্মত আমাকে করবে, ওই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন করে আমি তার উম্মত হব, কোন সময় সেই মুহাম্মদ আসবে তার উম্মত, আমি কেমন করে তার উম্মত হব? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হেরে ঈসা, তুমি চিন্তা করো না, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে যখন ওই মুহাম্মাদের উম্মত যখন কবুল করেছি, তুমি কেমন করে উম্মত হবে ওই ব্যবস্থাটা আমি আল্লাহ রাব্বুল আলামিন করে দেব।
হেরে ঈসা, আমি যখন দরখাস্ত কবুল করেছি আমার বন্ধুর উম্মত হওয়ার জন্য, কিভাবে হবে এই চিন্তা তোমার না, সেই ব্যবস্থা আমি আল্লাহ করে দিব। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমার আল্লাহ 40 বছর হায়াত দিয়ে এই পৃথিবীতে প্রেরণ করেছেন। তার বয়স যখন 33 বছর যখন হলো, আমার আল্লাহ সরাসরি তাকে আরশে আজিমে উঠিয়ে নিয়ে গেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। কিয়ামতের আগে হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার এই দুনিয়াতে আসবেন এবং 7 বছর এই দুনিয়াতে জীবন যাপন করবেন আমার নবীর উম্মত হিসাবে। তারপরে তার ইন্তেকাল হবে। আমার নবীর রওজার পাশে একটা কবরের জায়গা এখনো খালি আছে, যেখানে হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কবর হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। যেই নবীর উম্মত হওয়ার জন্য অন্য নবীরা পর্যন্ত আল্লাহর কাছে দরখাস্ত করেছে, আর আমরা সেই নবীর উম্মত হয়ে আমরা চাই কিভাবে নবীর সম্মানকে আমরা ছোট করা যায়। নবী আমাদের মতো মানুষ, নবীর ব্যাপারে আমরা মন্তব্য করি, অথচ আল্লাহ রাব্বুল আলামিন আপনি দেখেন যত উঁচু সম্মানের জায়গায় আমার আল্লাহ নবীকে রেখেছেন। এই পৃথিবী থেকে এই মেরাজের রাতে আমার নবীকে আল্লাহ পাক 7 আসমান পাড়ি দিয়ে আরশে আজিমে ডেকে নিয়ে সাক্ষাৎ করেছেন, আর যেটা অন্য নবীরা চেয়ে আবেদন করেও পায় নাই। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে আবেদন করলেন, প্রভু গো, রাব্বি আরিনি, হে আমার রব, আমাকে দেখা দাও, আমি তোমাকে দেখতে চাই। মুসা যখন বলেন রাব্বি আরিনি, আমাকে দেখা দাও, আমার আল্লাহ কি বললেন? লান তারানি, তুমি কখনো আমাকে দেখতে পারবে না, আমাকে দেখা তোমার পক্ষে সম্ভব নয়। কিন্তু আমার নবী তো আল্লাহর কাছে বলেন না, আল্লাহ গো তুমি আমাকে দেখা দাও, এই দরখাস্ত আমার নবী করেন নাই। আল্লাহ পাক নিজে হযরতে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিয়ে এবার পাঠিয়ে দিলেন, যাও আমার বন্ধুকে নিয়ে আসো, এই বুরাক বহন করে 7 আসমান পাড়ি দিয়ে আরশে আজিমে এসে আমার বন্ধুর সাথে আমার বন্ধুর সরাসরি দিদার মোলাকাত হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। কেন করলেন? আমার নবীকে কেন আরশে ডেকে নিলেন? সেই কথা আমার আল্লাহ নিজেই প্রকাশ করেছেন। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল الحرام إلى مسجد الأقصى الذي باركنا حوله لنريه من آياتنا إنه هو السميع البصير। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, পবিত্র মহান সেই সত্তা, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার বন্ধুকে ইসরা করিয়েছি, ভ্রমণ করিয়েছি মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত। তারপরে সাত আসমান পাড়ি দিয়ে আরশে আজিম পর্যন্ত আমি নিয়ে এসেছি। কেন আনলাম? লিনুরিয়াহু মিন আয়াতিনা, আমার সৃষ্টির যে কুদরত, আমার সৃষ্টির যে নিদর্শন, আমার বন্ধু সরাসরি নিজের চোখে এগুলো দেখবে, এগুলো পরিদর্শন করবে। কেননা আমি হচ্ছে রাহমাতাল লিল আলামিন, আমার বন্ধুকে গোটা সৃষ্টিকুলের জন্য আমি আল্লাহ তাকে রহমত করেছি। আমি হলাম রাব্বুল আলামিন, গোটা সৃষ্টির জন্য আমি হচ্ছি রব, আর আমার বন্ধু হচ্ছে রাহমাতাল লিল আলামিন, গোটা সৃষ্টির জন্য রহমত। গোটা সৃষ্টির জন্য রহমত যেহেতু করেছি, আমার বন্ধু সৃষ্টির নিদর্শন সমূহ, কুদরত সমূহ নিজের চোখে এগুলো দেখবে, পরিদর্শন করবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তার বন্ধুকে আরশে আজিমে নিয়ে সরাসরি তিনি দিদার দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই নবীর উম্মত হওয়ার মতো সুযোগ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন। কাল হাসরের ময়দানে আমরা নবীর সাফায়াত ছাড়া, নবীর সুপারিশ ছাড়া হিসাব দিয়ে আল্লাহর কাছ থেকে পার হওয়া, কখনো নাজাত পাওয়া আমাদের পক্ষে সম্ভব নয়। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি বলেন, প্রভু গো, এইগুলো তো আমার উম্মত, আমার আল্লাহ বলেছেন, নবী গো, আপনি সার্টিফিকেট করেছেন এটা আপনার উম্মত, যান আপনার উম্মতগুলোকে আজকে আমি আর কোনো হিসাব নিব না, বিনা হিসাবে আমার জান্নাতে চলে যান। জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা যদি সেই নসিব হতে পারে, বিনা হিসাবে জান্নাতে যাওয়ার মতো নসিব যদি হয়, কেবলমাত্র আমরা নাজাতের আশা করতে পারি, নতুবা হিসাব দিয়ে আল্লাহর কাছে কারো নাজাত পাওয়া সম্ভব নয়। এজন্য রসুলকে ভালোবাসবো, আমার প্রাণের নবী মরণে যেন আমার রসুলকে পাই, কবরে যেন রসুলকে পাই, কাউসারে যেন আমার রসুলকে পাই, আমরা যেন নবীর খাঁটি উম্মত হয়ে দুনিয়া থেকে বিদায় নিতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সে তৌফিক দান করুন, সকলে পড়ছি আমিন। ওয়া আখির দাওয়ানা ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। যারা